আজ গরমের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে বানালাম দেখার জন্য শেষ পর্যন্ত দেখো। আজকের আমার রান্নার প্রধান উপকরণ শোল মাছ। শোল মাছটা একদম জ্যান্ত বাওড়ের মাছ। আমাদের এখানে ডুমোর বাওড় বলে একটা জায়গা আছে, সেই বাওড়ের একদম টাটকা টাটকা শোল মাছ। প্রথমে শোল মাছটা কেটে নেব। আজকের রেসিপিটা বানানোর জন্য শোল মাছটা একদম ছোট্ট ছোট্ট পিস করে কাটবো, মানে কিউবের মতো করে চৌকো চৌকো করে। তো কিভাবে কাটছি একটু দেখে নাও। শোল মাছ কাটতে গেলে কিন্তু ছাই লাগে, তাই ছাই দিয়ে শোল মাছটা ভালো করে প্রথমে আঁশটা ছাড়িয়ে নিলাম। শোল মাছের মাথার ভেতরে কিন্তু অসম্ভব আঁশ থাকে, তাই ছাই না হলে মাছ কাটা প্রায় অসম্ভব। আমরা যারা গ্রামে থাকি এরকমভাবে ছাই দিয়েই মাছ কেটে থাকি, আর বাজার থেকে মাছ আমরা খুব কমই কেটে আনি। এই দেখো, মাছগুলো ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এটা আমাদের গ্রাম বাংলার একটা প্রাচীন রান্না, মানে আমাদের যশোর জেলার রান্না। এই দেখো, মাছগুলো কেটে নিলাম। খানিকটা মাছ গোল গোল রিং পিস করে কেটে নিয়েছি, ওই মাছটা দিয়ে কালিয়া হবে। আর কয়েকটা পিস এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দেখো মাছটা একদম পরিষ্কার সুন্দর। তো এইভাবে কেটে নিলাম। এইভাবে টুকরো করে কালিয়াও রান্না করা যায়। তো ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার মাছটাকে ভালো করে ভেজে নেব। মাছ ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। কড়াইতে সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ তেলটা বেশি না দিলে মাছটা ভাজতে অসুবিধা হবে। এই দেখো, মাছগুলো কড়াইতে দিয়েই একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নয়তো মাছগুলো বেঁকে যাবে। মাছটা ভাজা হতে থাকুক, ততক্ষণে এই রান্নার আরেকটা উপকরণ আম। এই আমটা আমি কেটে নিচ্ছি। এই আমটা অসম্ভব টক আম, তাই আমটা একটু বুঝে শুনে দিতে হবে টকের পরিমাণটা। তো এই দেখো, আমটা কাটতে কাটতে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে এবার তুলে নিচ্ছি। এইবার এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব খানিকটা সাদা সর্ষে। কালো সর্ষে থাকলে কালো সর্ষেও দেয়া যেতে পারে। তো আমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব বেশ কিছু সময়, অনেকটা ভাজা ভাজার মতো। তো এই দেখো, আমটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার খানিকটা সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম। আমি মোটামুটি 6টা কাঁচা লঙ্কা আর 10 গ্রাম মতো সাদা সর্ষে নিয়েছিলাম।
ভালো করে মিহি করে বেটে নিলাম সর্ষেটা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা সর্ষে বাটার সময় একটু লবণ দিলে তেতো ভাবটা আসে না। এই দেখো, মশলাটা থেকে একটু তেল ছাড়তে শুরু হয়েছে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেব না, তবে যেহেতু আজকে গরমে রান্না করছি একটু ঝোলটা পাতলা পাতলাই রাখবো। এটা একটু গামাখা গামাখা রাখলেই ভালো হয়। যেহেতু গরম পড়েছে তাই আমরা এইভাবেই রান্নাটা করছি। চাইলে তোমরা এই রান্নাটা অন্য মাছ দিয়েও খেতে পারো, কিন্তু শোল মাছ দিয়ে এই রান্নাটার টেস্টটা খুব ভালো হয়। একটু স্বাদ মতো লবণ আর একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু আম দিয়ে রান্নাটা হচ্ছে, একটু চিনি না দিলে ভালো লাগবে না। রান্নাটাও আমার একদম রেডি হয়ে এসছে। মাছগুলোও ঝোলের ভেতরে বেশ কিছু সময় সেদ্ধ হলো। তো এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে খেতে। গরমের দিনে বেশি রিচ খাবার না খেয়ে মাছের ঝোলটা এইভাবে তোমরা বানাতেই পারো, তাহলে কিন্তু একটু অন্যরকম কিছু স্বাদ নিতে পারবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার গরম গরম ভাতের সাথে নিয়ে নিচ্ছি আমশোল। এটা কিন্তু অসাধারণ খেতে লাগে। এবার একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। একটু আম নিলাম, একটু ঝোল দিয়ে একসাথে মেখে নিলাম। তো তোমরা কিন্তু বাড়িতে সময় পেলে অবশ্যই বানিও, এই ধরনের রান্না খেতে কিন্তু দারুণ লাগে। এবার খেয়ে দেখছি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে। তো তোমরাও ঝটপট বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের এই আমশোলের রেসিপিটা।